ঘাস খায়?
হ্যাঁ, পেট ভরে গেল।
হ্যাঁ, পেট ভরছে। আমার কাছে কি বাজান মনে হয় ওই গরুর না নিয়ে এটা হইতেছে। হ্যাঁ
না
খালু, ওইটা আর এটা প্রায় সেম সেমই না? হ্যাঁ, ওইটাই বড় না? গরুটা ভালো আছে, উঠ যেটু না না, কি সুন্দর। আপনি গেলেন আরো আপনার সাথে এসে বললো। এখন মানুষ চেনে না?
আমার জিনিস না, আমার জিনিস জেনে আদর পায় আপনার।
হুম, না গরুটা লাল আছে তো, কালারটা ঠিক আছে।
এখন এক পাড়িয়া ছিল, তখন গরুটার দাম করলো এক লাখ টাকা।
হ্যাঁ, কি কয়? হ্যাঁ,
ও কয় কয় এলাই বেচানে এলাই পাঁচ হাজার টাকা লাভ হবে।
এটা
হুম,
মামা,
হ্যাঁ মামা,
বাবু কোথায় গেছে?
ওই যে বাড়ির মধ্যে যাও।
কি কি পানি দেবো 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 দেবো, কয় এলাই পাঁচ হাজার টাকা লাভ হবে।
তাহলে পাঁচ হাজার টাকা লাভ হবো কয়? কি কয়? পাঁচ হাজার টাকা লাভ হবো। হ্যাঁ
গরুটা ঘটনা হয়েছে, গরুটা ঝরতেছে, কারণ হয়েছে নতুন দাঁত ভাঙছে,
হ্যাঁ, এই কারণে।
গরুটা খাইতেছে কম, খাওয়া রুচি খুব, গরুটা খাওয়া রুচি
হোক, ঠিক আছে, যাবো, সমস্যা নেই। ঈদের আর কদিন আছে? ছয় দিন, ছয় সাত দিন আছে। গোসল করার না কোনো একদিন? না কাল করাইছেন?
একদিন হয়েছি না
কাল গোসল করাইছেন, যাক ভালো হয়েছে।
বলারে কিছু করবো না।
না,
গরুটাকে বর্তমান হচ্ছে কাঁচা ঘাস। খালু কি কি খাওয়াইতেছেন? কাঁচা ঘাস আর কি?
খালি কাঁচা ঘাস আর খের আর গুঁড়া পানি।
কাঁচা ঘাস আর খ্যার, গুড়ে পানি। ভাই কাঁচা ঘাস খাওয়ানি ভালো, খ্যারও খেলে লাগবো, না খেলে তো হবো না।
ওই যে এখন রাতে খের কাটে রাতে দিয়ে আসবো, সারা খাবো।
হুম, সারাত খাবো না, তাহলে ঠিক আছে। আর ওইটার খবর নিয়েছেন? ওইটা কি অবস্থা আছে? ওটা ভালো আছে না? হ্যাঁ, যাক ভালো থাকলেই ভালো। এখন এই গরুকে কাঁচা ঘাস খাওয়ালেই ভালো। আর যেহেতু কাঁচা ঘাস আছে, আমি একটু দেখাই আপনাদের মাঠ ঘাট এগুলো।
গুড়া খাওয়াইতেছে, খড় খাওয়াইতেছে, আর কাঁচা ঘাস। এই যে দেখেন কত ঘাস। হ্যাঁ, আসলে শুধু যে নিয়ে এসে অবহেলায় রাখছি তা না, এখানে এই যে পুরা চড়াতে খাওয়ানো হইলো আজকে সারাদিন, তারপরে কালকে গোসল করানো হয়েছে গরুটাকে, মানে খালুকে দায়িত্ব দিছি, সব কাজ তো আমি পারি না, সময় তো পাই না অতটা, খালুই দেখাশোনা করতেছে আর কি। এই হলো অবস্থা। আর দেখেন আমাদের মাঠ ফাঁকা হয়ে গেছে তো, এখন গরু আবার গরুকে খাওয়ানো খুবই সুবিধা, একদম ফাঁকা হয়ে গেছে এদিকটা, কত সুন্দর ঘাস হয়েছে অনেকটা, ওইদিকে আরো ফাঁকা আছে। তো বিকেলবেলা ভাবলাম যে দেখি আপনাদের সাথে একটু শেয়ার করি, গরুটাকে যে আনলাম, গরুটাকে কি করতেছি, তাই না? এটা একটু আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ অমত জিনিস, মানে অমত বলতে অবলা জিনিস, হ্যাঁ, তারা তো কথা বলতে পারে না, তাদের তো কষ্ট দেওয়া যাবে না। কোরবানি তো আরো সাত আট দিন আছে, তো এই কদিন ভালো মতো খাওয়াইতে হবে, ইচ্ছা মতো খাওয়াইতে হবে, না খাওয়ালে হবে না। আমি খালুকে বলছি যে খাওয়ান, সমস্যা নেই, আপনার কিছু টাকা পয়সা লাগলে আমি দিব নি। খালুকে বলা আছে, তা খালু বলতে লাগবে না, টাকা পয়সা লাগবে না, আমি খাওয়াই এমনি এই কটা দিন। তারপর বলছি যে খাওয়ান, সমস্যা নেই, একটা মানুষ ওর পিছনে লেগে থাকবে, তো কিছু তো দেওয়াই লাগবে। বুঝে খালা খালু যত্ন করে মোটামুটি। আনার পর থেকে আমি এই যাবত হাত দিয়ে কিছুই করিনি, ওনারাই করতেছে সব। কারণ আমার তো হচ্ছে সারাদিন মনে করেন যে এলার পরিবারে ভিডিও তৈরি করি, এই যে এটা তৈরি তৈরি করি, তারপর আবার এডিটিং এর কাজগুলো আছে, হয়তো দেখা যায় কাজ নাই, কিন্তু আবার ডিজাইনের কাজগুলো করা লাগে, ওয়েবসাইটের কাজ নিয়ে ব্যস্ত আছি, মানে কাজ করা লাগে, কাজের উপরেই আছি। মানে বাবা ভাই কেউ পাশে নাই তো, সংসারেও ঝামেলা থাকে, এখানে দৌড়ে দৌড়ি ওখানে দৌড়ে দৌড়ি, সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করি না, করা লাগে। তোমার কি পান আছে? পান আছে তো?
হুম, পান
পান নাই তো পান আনবে না, একশো পান আছে আমার, আমি তো যাই আমার খেয়ালই থাকে না।
গরু কয়লা অনেক বাসছে।
কয়েল আছে তো বাড়িতে? কয়েল যে বাড়িতে যায় এক দুই কার্টুন আছে, নিচের ডো নিয়ে আসবে, যেটা ইনটেক ওটা নিয়ে আসবে। ওই মরিয়ম ক, এ মরিয়ম, মরিয়ম,
কাল আর আজকের মধ্যে গরু ইয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে তাজা হয়ে গেছে অনেক তো।
গরু কালকে দেখা গেল
হুম হুম আজকে অনেকটাই ফ্রেশ হয়েছে গরু, অনেকটা তা মানে মানে ঝিলাইছে না,
খালি শ্যাম্পু দিয়ে গা ধোয়া নিচ্ছে।
হুম
আমার মনে হয় যে আরো সাত আট দিনের মধ্যে অনেকটা ঝিলাইব।
আমি এক এখন বাড়ি ইয়ে করবো, মধ্যে বুড্ডা করে বাড়ি বান্ধা তো বিকেলে বের নিয়ে যা ছুটি গেছে,
হ্যাঁ না খুলে দিয়ে না আবার গলা।
খুঁটি গেলে যে আপনি আমার গরু দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ মানে এই যে দুইটা খুদ দিলাম না গরু পেট।
সেটাই।
কোরবানির জিনিস অনেক যত্ন নেওয়া লাগে,
হুম যত্ন নিলেই ভালো, কোরবানি মহব্বত বাড়ে,
কালকে যে গা ধোয়াইলাম মনে হয় মাথায় না আমার ঘাড়ের মধ্যে তুলে দিলে, গালা গালা কি সুন্দর করে ঘষে দিলাম।
খুব ভদ্র। হ্যাঁ খুব ভদ্র।
তোর খালা কইলে মাথাটা ধরো, কয় ঢিসে আমার।
ভালো আছে না?
আমি বললাম, তুমি ধরো, তোর খালা মাথা ধরে থাকলে আমি মুড়ো মুড়ো দিয়ে ঘষে দিলাম, এক কিচ্ছু করলি না।
হুম হুম
এমন করে একটা মানুষই মহিলা মানুষই চার পাঁচটা করে পুষতে হবে, এমন হয়
এ বা গরু কিন্তু তোমার গাই গরুটার মতো হলি না, ওর তো ধাপাই খালি না।
খারাপের মতা। হম ঢিসে ঢিসে কেউ তুলবে হয় না আমি ছাড়া, যখন শেষ করতে খাওয়া দাওয়া শেষ।
না গরু পেট বসছে এখন আমি আমি গোসল টোসল করে তরকারি তো নাই, ভাত খাবো কি দিয়ে, খিদে তো তোষো করতেছে পেট।
তোরাই আঙ্গুর পাইতেছে, আঙ্গুর পাইতে গেলেন তোরাই এনে দাও খেলা।
খেয়ার কাটো এক গামলা খেয়ার দিয়ে আসতো, কি
আরে খেয়ার নাই, দেখো দিয়ে আসো চারটে খেত দিয়ে আছে, ফির খাতা মধ্যে দেওয়া গেছেন খেরা।
কি জানি তা তো আমি দেখিনি, রাতে এক গামলা দিয়ে আসা নাকি।
তাহলে রাতে কয়েলটা লাগাই দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
কয়েল আছে ঘরে, আমি দিয়ে দিতেছি, নাহলে নিয়ে এসেনি।
আমি এক প্যাকেট আনছি, আমার আমার ঘরে দেওয়া নাকি ওখানে দেওয়া নাকি কারণ নাই।
আছে আমার ঘরে পড়েই আছে, দুই প্যাকেট পড়েই আছে। তো কয়েল লাগায় না, ফ্যান চালায়, এক প্যাকেট এনে আনেন, এনে লাগাই দিন। তো সবাই ভালো,
গরু আমার কাছে মনে হইতেছে অনেকটা পরিবর্তন হয়ে গেল।
অনেক পরিবর্তন মানে অনেক, আমিও তো অবাক হই।
আজকে আরো এবেলা আরো ঘাস খায়, আরো গরুটার সাইজ আলাদা হয়ে গেল।
হুম হোক আলহামদুলিল্লাহ, আমরা তো আর অত দামাদামি করি নাই।
কালকে একজনে কইতেছে, কয় যে তুই যে গরু যে নিলু কত কয় কেজি আন্দাজ তুই নিবি মোস্তফা
হুম হুম দেখ
পঁচাত্তর থেকে আশি।
দেখছে, হ্যাঁ
হ্যাঁ কয় তোর তো আন্দাজ ঠিক আছে রে, তো আশি হয় কি না? আশি হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখছে গরু, মোস্তফা মামা দেখছে, কনে কোন দেখলো?
হুম ওই যে সাথে গরু দেখতে রেখে
ও পরে পরে এটা দেখে গেছে।
দেখে গেছে না, না আসার সময় দেখছি।
তো যাই হোক, গরুটাকে দেখাশোনা করলাম বা খালু দেখতেছে, একটু খোঁজ খবর নিলাম। বিকাল হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করবো, ভাল লাগতেছে না, কারেন্ট নাই বুঝছেন, কালকে রাত থেকে কারেন্ট নাই, এই এলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro র ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আর আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।